সকালের নাস্তার পর এক চুমুক চা। আর যাই বলি না কেন, বাসার তৈরি চা এটা অবশ্যই একটু অন্যরকম। চিনির সাথে গুঁড়া দুধটা দেওয়ার পর তারপর যদি চাটা মিক্স করা হয় তবে চায়ের ফ্লেভারটাই অন্যরকম হয়। তারপর আবার একটু মিশেল করে নিলে বাস, পুরো প্রফেশনাল চা, যেমন কালার তেমন স্বাদ। এখনই চটপট করে বানিয়ে নিন।